ফুল ওরে গৃহবাস।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আমি এখন বসন্ত উৎসবে যাচ্ছি। সকলকে অগ্রিম দোলের শুভেচ্ছা জানাই। সকলের দোল খুব খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ করো, একটু সাবধানে খেলো। আমি এখন যাচ্ছি হচ্ছে শান্তিনগর শিশু উদ্যানে। তো চলো দেখি সেখানে কেমন বসন্ত উৎসব হয়, আর বসন্তের শাড়ি, বসন্তের সাজ। তো আজকে আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেশি কথা বলবো না, ওখানে গিয়ে কতটা কি কথা বলতে পারবো বা কি, কেননা গান চলবে, কপিরাইট হয়তো আসতে পারে। আমি হয়তো ভয়েস ওভার দেবো, বা মানে যদি সেরকম বুঝি তো গানটাও আমি একটু একটু তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখা যাক কি হয়। আমার কর্তার সাজ, এই যে লেখা আছে শুভ বসন্ত, বসন্তের ছোঁয়া রয়েছে।
হ্যাঁ, শুভ বসন্ত কোথায় গেল? হ্যাঁ,
ও পুরো থাকতে পারবে না, খানিকক্ষণ থেকে চলে আসবে।
না,
তা আমরা এখন শান্তিনগরে চলে এসেছি। উৎসব শুরু হয়ে গেছে, বাইরে থেকেই আওয়াজ পাচ্ছি। আমি তোমাদের বলেছিলাম যে আমি বসন্ত উৎসবে আসবো। তো এই যে এখানে বর্ণালী দি, বর্ণালী দি আর বরুণদার ডাকে আমি এসেছি। তো বর্ণালীদির একটা স্কুল আছে, নাচের স্কুল। আমার বোনের মেয়েও নাচ শিখতো, মানে খুব ভালো যত্ন সহকারে নাচ শেখায়। তো এখানে সব বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম হচ্ছে, তো আমরা দেখবো। আর স্কুলের নাম তোমার সৃজনী, সৃজনী।
নামটা বলো। সৃজন।
তো আমরা বসন্ত উৎসবে এসেছি, অনেকে রয়েছে, সবাই বেশ সুন্দর সেজেছে, বর্ণালী দিও খুব সুন্দর সেজেছে। তো চলো প্রোগ্রাম দেখতে থাকো। আগের বছর বলেছিলেন, আমি আসতেই পারিনি, আগের বছর মা মারা গেছিল, ওই জন্য আসতেই পারিনি।
আচ্ছা,
আর বর্ণালীদি কিন্তু আমাদের পাড়ার মেয়ে, আর বরুণদা হচ্ছে আমাদের পাড়ার জামাই।
আমার পাড়ার ছেলে।
ঠিক আছে।
খুব ভালো লাগলো এসছেন এখানে, খুব ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সৃজনী যে আজকে এই অনুষ্ঠানটা শুধু আজকে নয়, বহু বছর ধরে এই অনুষ্ঠানটা এই মাঠে করে। তখন এই অঞ্চলে বসন্ত উৎসব খুব একটা হিড়িক ছিল না, এখন যেরকম প্রচুর জায়গায় হচ্ছে, তখন খুব একটা হতো না, আমরাই করতাম।
হ্যাঁ, এখন তো মানে মানে অনেক জায়গায় বসন্ত উৎসব হচ্ছে।
তবে এই চেতনাটা বেড়েছে, এটা ভালো লক্ষণ একটা, সকলে এই বোধটা এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার মধ্যে যে চেতনাটা এসছে, এটাও তো একটা খুব।
তো আমাদের এখানে যারা অনুষ্ঠান করে তারা সারা বছর ধরে সৃজনী যারা শেখে, সে একের থেকে আশি বলতে পারি, চার পাঁচ বছরের বাচ্চাও আছে, আবার বিবাহিতা মহিলা যারা ঘর সংসার সামলায়, সংসারের অনেক দায়িত্ব পালন করে, সেইরকম গৃহবধূরাও কিন্তু এখানে এসে অনুষ্ঠান করে, আজকেও করবে।
হ্যাঁ,
শুধু ছাত্রছাত্রীরা নয়, অভিভাবকরাও আজকে এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।
আমিও করবো।
খুব ভালো, তাহলে ভীষণ ভালো লাগবে। সেই সময় যেন আপনাকে মঞ্চে আমি দেখতে পাই। থাকবে।
তুই বসন্ত উৎসব লেখা রয়েছে। আমার বোন, আমার বোন।
তাহলে মঞ্চের কাছে চলে আসবে।
ফুলটা দেখা,
পেখম দে, শতদ্রু পাত্র, তোষানী সর্দার, পেখম দে, শতদ্রু পাত্র, তোষানী এসছো, দর্শি আসেনি, শ্রেষ্ঠগিরি আসেনি, পিয়াসা এসছো।
কলিদি ফুলটা দেখো।
আমাদের আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই। ওনাদের একটু পরে আমরা মঞ্চে ডেকে নেব, আমরা আমাদের শ্রদ্ধা জানাবো।
দশটা বাজবে।
তার আগে আজকের এই যে আনন্দ মানুষ, উনি এলে আমার ভীষণ ভালো লাগে, আমি খুব উৎসাহিত বোধ করি সব কাজে। তবে উনি সবসময় আমাদের ডাকে সাড়া দেন, সবসময় আসেন, এটা আমাদের বড় পাওনা। একটু তাড়াতাড়ি আসুন, ওনারা তো চলে যাবেন।
দেখা যাচ্ছে না তো, বসে পড়েছে। এ বসে পড়লি কেন?
মেয়েদের দেখছি যারা নৃত্য পরিবেশনা করবেন।
আমার জন্য ওই তো মধু দিচ্ছে। মৌমাছি কয়, তাই তো ভাবি মধু কোথায় যাচ্ছে।
কলিদি চলে যাবে বলে, কলিদির জন্য।
এখন একটি আধুনিক গান গেয়ে আমার অনুষ্ঠান শেষ করছি।
কিছু বাকি রাখেনি, সব রং দিয়েছে। ওই যে কলিদি চলে যাচ্ছে এখন, আমি ওর বাড়িতে যাব, আমার কর্তা এসে নিয়ে যাবে।
দাঁড়াও, ভালো লাগে।
তোকে দেবো একটু।
বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইব, বাতাসে সইব, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের আমার বাড়ি আসে সইব, বসন্ত বাতাস।
ভগবান শ্রী রাধারমণজিও চতুর্দোলায় চেপে আসছেন অন্যান্য বছরের মতোই।
বসন্ত উৎসবটা একদম স্পেশাল হয়ে গেল। মানে এটা আমি ভাবতে পারিনি যে আজকে এরকম একটা আমি যে এরকম প্রসেশন দেখবো বা কিছু দেখবো, এত সুন্দর, কি ভালো লাগলো। হ্যাঁ, খুব ভালো লাগলো। গোপালকে আবির দিতে পেরে খুব ভালো লাগছে। হ্যাঁ, ব্যান্ড এত সুন্দর, এত সুন্দর ব্যান্ড পার্টি বাজিয়েছে, কি ভালো লাগছিল।
ধরো কোনোদিনও আমি বসন্ত উৎসবে বাইরে বেরোইনি, এই প্রথম আজকে বেরিয়েছি। আর বেশ মানে এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। তো আমার কর্তাকে আমি <laughs> বলছি আমার বোনের বাড়িতে আসার জন্য, ফোন করছি, ফোন তুলছে না।
এখনো অনেকক্ষণ ধরে ফাংশন হবে, আমরা
হ্যাঁ হ্যাঁ অনেক এখনো অনেকক্ষণ ফাংশন হবে, তা আমরা বেরিয়ে পড়লাম। আর কলিদি তো অনেক আগেই চলে গেছে। ওখান থেকে আবার এই বৌদিদের বাড়িতে এলাম। দাদার চোখ অপারেশন হয়েছে, দূর থেকে দাদাকে দেখবো কারণ আমার গায়ে রং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখা করতে বা। হ্যাঁ হ্যাঁ
আর এই যে বৌদি, মাসিমা, অনেক রাত্রি হয়ে গেছে তাও আমরা ঢুকেছি। তো মানে মশারি টশারি টাঙানো হয়ে গেছে দেখছি, কিন্তু আমরা তাও ঢুকেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসেছো এসেছো, দেখা করে যাবে।
হ্যাঁ একটুখানি দাদাকে দেখে বেরিয়ে যাবো। হ্যাঁ আমি বাইরে থেকে জিজ্ঞাসা করে চলে যাচ্ছিলাম, কিন্তু বৌদি বললো এসছো যখন।
খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ
তোমার বসন্ত উৎসবের শাড়িটা বানিয়েছে, খুব ভালো, খুব ভালো।
বানিয়েছে। তাই না?
আজকে হোলি খেলা?
আমি ফেলে এলাম, দূর থেকে দেখবো আপনাকে।
ও
চশমাটা পরে কিন্তু বেশ ভালো লাগছে।
না, এখানে জ্বলে গেছে চোখটা পুরো, দেখো পুরো
হ্যাঁ না দূর,
ওকে ওকে আসতে হবে না,
চোখটা পুড়ে পুড়ে এই দেখো, দেখেছো
হ্যাঁ
কিন্তু এটা কালো আমি কালো।
জ্বলে গেছে।
হ্যাঁ অনেক কালো হয়ে গেছে তো।
না, রে দিয়ে পুড়িয়েছে না, এটা যেটা ভগবানের দেওয়া লেন্স যেটা, সেটাকে পুড়িয়ে ফেলে দিয়েছে।
ও আচ্ছা, এখন ঠিকঠাক দেখতে পাচ্ছেন? না না বলছি আমাকে খুব সুন্দর দেখতে পাচ্ছেন?
দারুণ দারুণ।
আমি ফোন করেছিলাম, আপনার ফোন আপনি জানি তুলবেন না।
হ্যাঁ
আচ্ছা এবার বলুন আপনি কেমন আছেন? খুব ঝকঝকে দেখছেন।
হ্যাঁ, ঝকঝকে মানে কি, আমার চোখটা, এই চোখটাতে আবছা দেখছি। হ্যাঁ আবছা, কালকেই জাস্ট অপারেশন হয়েছে তো, আর ডাক্তার বলছে যে বুধবারে বুধবার নাগাদ আপনি হালকা হালকা দেখতে শুরু করবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এখন ভাবসা ঝাপসা দেখছি, দিনে দশটা করে ড্রপ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আগে যেরকম কালো চশমা পরাতো, এখন কিন্তু দেখছি যে আপনাকে বেশ সুন্দর একটা চশমা পরিয়েছে।
না, আর ইয়েতে
এটা দিয়েছে যাতে হাত ফাত না লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঢাকা আছে।
হাত পা না লেগে যায়। আর আগে যে প্রোটেকশন থাকতো, যে আলোটা চোখে পড়লে চোখ খারাপ হবে, এখন ওরা বলছে যে, এই ডাক্তার বলছে আমি কালো চশমা দিই না, সাদা চশমা দিই, আর আমি দেড় ঘন্টা দু ঘন্টার মধ্যে ইয়ে করে ড্রেসিং করে চোখ খুলে দিই, দেখুন চারদিকটা দেখুন।
হ্যাঁ হুম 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 হুম
হ্যাঁ।
একটু নাড়ু হাতে করা।
হ্যাঁ সে তো বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
এসছি কিছু না খাইয়ে পাঠাবে না, না?
হ্যাঁ হ্যাঁ, একটু আর তোমার মুখে
তোমার ভাজাটা খুব ভালো খেয়েছি জানো,
হ্যাঁ
ভাজাটা খুব সুন্দর, দুটোই খুব ভালো হয়েছে।
বেগনিটা যা ভালো খেয়েছি না,
আর এটা বেশ ভালো করেছে। কি হয়েছে বলো তো?
শেষ হয়নি আরেকটা।
ভাজাটা খুব ভালো খেলাম, মশমশ করছিল, খুব ভালো ছিল।
হুম হুম
ও বাবা, আমার দশটার সময় আবার খাওয়া।
একটু খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মুখে ফেলে দাও।
হ্যাঁ, আমার তো লজ্জা একটু কম পাই।
এখন দেখো বাড়িতে চলে এসেছি, আর এখন একটুখানি ফ্রেশ হব। ফ্রেশ হয়ে তারপরে আটা মাখাবো, রুটি করব। আর মিষ্টি নিয়ে এসছে। সকালবেলা করেছিলাম গাছের মূলো দিয়ে, তারপরে আলু, বেগুন, বড়ি এসব দিয়ে একটা তরকারি, সেই তরকারির সঙ্গে মিষ্টি আছে। এই আজকে আমাদের ডিনারের মেনু। তো চলো আর মানে ব্লগটা বাড়াবো না, ছোটোর মধ্যে ব্লগটা করলাম। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।